এ যেন বাঘবন্দির খেলা। ইডির সক্রিয়তা দেখেই তৎপর পুলিশ প্রশাসন। ডিজির ঘোষণার পরেই চরম তৎপরতা পুলিশ শিবিরে। শাহজাহানকে খুঁজতে একাধিক জায়গায় নাকা তল্লাশি। সকাল থেকে বাসন্তী হাইওয়ের উপর নাকা চেকিং, প্রত্যেকটি গাড়ি ও বাইক থামিয়ে চলছে তল্লাশি। নাকা চেকিং এর পাশাপাশি শাহজাহান গড়েও পুলিশি তল্লাশি। শাহজাহানকে খুঁজতে গোপন তল্লাশি, পুলিশি ঘেরাটোপের মধ্যে গোটা সন্দেশখালী। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সত্যজিৎ, একটু জানবো তোমার কাছ থেকে পুলিশি তৎপরতা সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, দুটো ছবি সামনে আসছে। এক তো প্রথমত যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর তিনি এসেছেন, তার বৈঠক রয়েছে এবং সেখানে ইডির একটা তৎপরতা তো আজকে চোখে সামনে আসবেই। তার পাশাপাশি যে ছবিটা গত রাত থেকেই ক্রমশ প্রকট হচ্ছে যে পুলিশের জালে কি শেষ পর্যন্ত শাহজাহান উঠবেন বা তাকে গ্রেপ্তার করা হবে, সেই জায়গা থেকে সকাল থেকেই যে ছবিটা সামনে আসছে যে বাসন্তী হাইওয়ে সংলগ্ন যে রাজবাড়ি, সেখানে নজর থানার পুলিশ তারা সকাল থেকে নাকা চেকিং চালাচ্ছেন এবং প্রত্যেকটি গাড়ি বাইককে থামিয়ে একেবারে খানাতল্লাশি করা হচ্ছে। এবং তার পাশাপাশি পুলিশ সূত্র থেকে যে খবর আসছে যে নজাট পাশে সংলগ্ন যে সন্দেশখালী, এই সমস্ত অংশে রাতভর তল্লাশি অভিযান চালানো হয়েছে। বিভিন্ন অংশগুলোকে তল্লাশি অভিযানের আওতায় আনা হচ্ছে এবং গোটা এই যে দ্বীপ সংলগ্ন একটি অংশ সেটাকে পুরোপুরি পুলিশ ঘিরছে ধীরে ধীরে। ফলে কোথাও কি এই প্রশ্ন উঠছে যে বাঘবন্দির খেলা কি শুরু হয়েছে? অন্তত রাজ্য পুলিশের ডিজির ঘোষণার পর এই ছবিটা ক্রমশ প্রকট হচ্ছে। দেবরতী।
সত্যজিৎ, ইডির তরফ থেকে যে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল বা যে কথা বলাও হয়েছিল যে শাহজাহানের ওই বাড়িতে, যে বাড়িতে তাকে না জানিয়েই ইডির আধিকারিকরা পৌঁছেছিলেন, সেটার যথেষ্ট কারণ ছিল। কারণ ওই বাড়িতে এমন কিছু তথ্য বা নথি বা এমন কিছু মানে এতটাই নগদ টাকা ওখানে থাকার একটা সম্ভাবনার কথা ইডির তরফ থেকে বলা হচ্ছিল যে কারণে তাদের উপর হামলা চালানো হয়। এখন শাহজাহান তো এটা চেষ্টা করতেই পারেন যে ওই বাড়িতে তার যা যা প্রমাণ, টাকা যদি থেকে থাকে সেগুলো লোপাট করা। এদিকে ইডির আধিকারিকরা যারা শাহজাহানকে ধরার চেষ্টা করছেন বা পুলিশ কর্মী যারা শাহজাহানকে ধরার চেষ্টা করছেন, একদিকে এই ধরার চেষ্টা চলবে, অন্যদিকে ওই প্রমাণগুলো লোপাট হয়ে যাবে, এই রকম আশঙ্কা কি থাকছে?
দেখো, দুটো বিষয়। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অনেকেই মনে করেন যে খুব পেশাদার সংস্থা এবং প্রিমিয়াম এজেন্সি এদেশের, তার ফলে তারা তদন্তের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে অভিযুক্ত তিনি যতই সেটাকে গোপন করার চেষ্টা করুন না কেন, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসাররা ঠিক মানে আসল গল্পটা তারা সামনে নিয়ে আসেন এবং বারংবার সেই ছবি আমরাও দেখেছি। ফলে এক্ষেত্রে শেখ শাহজাহান যে আশঙ্কা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফ থেকে করা হয়েছে যে তিনি তার অনেক কিছু গোপন নথি বা প্রচুর অর্থ বা নিয়োগ বা রেশন দুর্নীতির প্রচুর অর্থ তিনি লুকোনোর চেষ্টা করেছেন, বা এটা হতেই পারে তিনি এই প্রচুর অর্থ তিনি এই ইডি রেডের দুদিন আগেই তিনি খুব স্বল্প সময়ের জন্য সুন্দরবনে কোনো অজ্ঞাত দ্বীপে গেছিলেন নিজস্ব লঞ্চে, ফলে সেই বোটে তিনি প্রচুর সামগ্রী বা অর্থ অন্য কিছু নিয়ে সেখানে জমা রেখে আসতে পারেন, বা অনেক কিছুই হতে পারে। কিন্তু আলটিমেটলি যে ছবিটা আসছে যে নথি সরানোর কাজ তো অভিযুক্তরা করবেই বলে পেশাদার সংস্থাগুলো মনে করে। তবে পাশাপাশি যেভাবে রাজ্য পুলিশের ডিজির ঘোষণা সামনে এসছে এবং একই সঙ্গে ইডি ডিরেক্টর তারা বৈঠকে শুরু হবে, ফলে সব মিলিয়ে শাহজাহানের পক্ষে ক্রমশ শেখ শাহজাহানের পক্ষে জাল গুটিয়ে আসছে বলে বিভিন্ন অংশ মনে করছে।
সত্যজিৎ, তুমি সবার আগে সর্বপ্রথম ব্রেক করেছিলে যে শাহজাহান কিভাবে পালিয়ে যেতে পারে, বাংলাদেশে পালিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করছে, প্রথম এই খবর সিএনএ ব্রেক করেছিলে।
এবং
একটু জানার চেষ্টা করবো যে কোনোভাবে সূত্র মারফত এইটা কি স্পষ্ট হচ্ছে যে আদৌ শাহজাহান বাংলাদেশে পালিয়ে গিয়েছেন কিনা, নাকি এখানেই রয়েছেন, নাকি বাংলাদেশে পালিয়ে গিয়েছেন, এই কোনো সূত্র মারফত কি এই তথ্য পাওয়া যাচ্ছে সত্যজিৎ?
দেখো, বিভিন্ন সূত্র থেকে যে খবর সামনে আসছে যে শেখ শাহজাহান ওই ঘটনা অব্যবহিত পরেই, অর্থাৎ যে সন্ধ্যেবেলা তিনি ধামাখালির গেস্ট হাউসে ছিলেন, তারপর তিনি দাঁড়ির জঙ্গল হয়ে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করেন, অর্থাৎ সংলগ্ন যে নদী হয়ে। কিন্তু সেদিন পরের দিনই বাংলাদেশের জাতীয় নির্বাচন থাকায় বর্ডারে কিছু স্ট্রিক্ট বা সিল থাকায় সেটা সম্ভব হয়নি। তবে পরবর্তী সময় যে ছবিটা সামনে আসে যে তিনি একাধিকবার তার অবস্থানকে পরিবর্তন করেন এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন অংশে যান এবং শেষ পর্যন্ত যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারি যে দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর মন্দির বাজার এলাকায় কোনো একজন রাজ্যের অন্যতম অস্ত্র, বেআইনি অস্ত্রের কারবারি, সেখানে তিনি কয়েক ঘন্টা ছিলেন, তারপর তিনি আবার সুন্দরবন সংলগ্ন অংশে চলে আসেন। অন্তত তাকে মোবাইল ট্র্যাক করে এটুকুই পাওয়া যায়, কারণ বারংবার তিনি মোবাইলকে সুইচ অফ করছেন। এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে এখনো পর্যন্ত তার বাংলাদেশ যাওয়ার কোনো খবর নেই। তবে তিনি সুন্দরবন এবং সংলগ্ন যে খাড়িগুলো আছে সেখানে আত্মগোপন করার চেষ্টা করছেন বলে ছবি এবং তথ্য সামনে আসছে।
আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।